সবাইকে আবারও welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমরা কথা বলবো কিছু এক্সামিনেশনের নোটিশ এবং ইন্টারভিউ ডেট চলে এসেছে। আজকে আমরা এই ভিডিওতে এগুলা ডিসকাশন করব, কবে ইন্টারভিউ, কবে রিটেন এক্সামিনেশন। তার আগে তোমাদের সঙ্গে একটি ছোট্ট ইনফরমেশন শেয়ার করার ছিল। তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন jail police, J R B T two, L D C, group D, T P S C driver, এগুলা এক্সামের জন্য নিজেকে প্রিপেয়ার্ড করছো, তোমাদের অবশ্যই নোটসের প্রয়োজন পড়বে। তো যাদেরই নোটসের প্রয়োজন পড়ছে আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে যোগাযোগ করলে একদম অল্প টাকার মাধ্যমে তোমরা আমাদের কাছ থেকে নোটস পেয়ে যাবে, যেগুলো তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ হবে। সঙ্গে আমাদের এই চ্যানেলের মধ্যে আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও করিয়ে থাকি, যার পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। তো টেলিগ্রাম গ্রুপ নিশ্চয়ই জয়েন করবে, এগুলো তোমাদের এক্সামের সময় অনেক হেল্প হবে। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করবে এবং শেয়ার করে দেবে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। সবার প্রথমে যারা এই যে হান্ড্রেড নার্সিং অফিসারের অ্যাপ্লাই করেছো, তোমরা নোটিফিকেশনে পঁচিশ ছয় দুই হাজার পঁচিশে অ্যাপ্লাই করেছিলে, যেখানে একশোখানা নার্সিং অফিসারের পোস্ট ছিল কন্ট্রাক্ট বেসিসে। এই নার্সিং অফিসারের হেলথ ডিপার্টমেন্টের নার্সিং অফিসারের ইন্টারভিউ ডেট চলে এসেছে। তোমাদের রিপোর্টিং টাইম হচ্ছে সাড়ে দশটা, ষোলো দুই দুই হাজার ছাব্বিশে ইন্টারভিউ টাইম ফ্রম টু এত ইউআর এক থেকে ফিফটি ওয়ান। আমি নিচে ডিসক্রিপশনের মধ্যে পুরো লিস্টটাও লাগিয়ে দেব, ঠিক আছে। কার এখানে আমি সিরিয়াল নাম্বার বলে দিচ্ছি, ঠিক আছে, কিন্তু পুরোটা মেরিট লিস্ট যে সিরিয়াল ওই কারা কারা ইন্টারভিউতে বসতে পারবে এখানে মেনশন রয়েছে, এইটা দেখে নেবে তোমরা, ঠিক আছে। ষোলো তারিখে এক থেকে ইউআর ওয়ান থেকে ইউআর ফিফটি ওয়ান সাড়ে দশটা। ইন্টারভিউ টাইম হচ্ছে এগারোটা থেকে একটা পর্যন্ত, তারপর দেড়টা থেকে চারটা, মানে দুটা থেকে দেড়টার ভিতরে next reporting time fifty two থেকে ওয়ান জিরো নাইন। তার ইন্টারভিউ হবে দুটো, দুটা থেকে চারটা। এইভাবে তোমাদের ষোলো তারিখ রয়েছে, তারপর সতেরো তারিখও রয়েছে।
সতেরো তারিখ রয়েছে এখানে এগারোটা, সেম ইন্টারভিউ টাইম কিন্তু সেম রয়েছে, ঠিক আছে, ইউআর একশো দশ থেকে ইউআর একশো পঁয়ষট্টি। তারপর আঠারো তারিখে, সতেরো তারিখে দুটো থেকে ইন্টারভিউ রয়েছে ওয়ান সিক্সটি সিক্স থেকে টু টোয়েন্টি সিক্স। আঠারো তারিখের ইন্টারভিউতে রয়েছে ইউআর টু টু সেভেন থেকে ইউআর টু সেভেন টু। দুটো থেকে রয়েছে এসসি ওয়ান থেকে এসসি ফিফটি এইট। উনিশ তারিখে রয়েছে এসসি ফিফটি নাইন থেকে নাইনটি থ্রি। দেড়টা থেকে রয়েছে এসসি টোয়েন্টি ফাইভ থেকে এসটি ওয়ান থেকে এসটি টোয়েন্টি ফোর। বিশ তারিখে রয়েছে এসটি সেভেন্টি এইট থেকে এসটি ওয়ান থ্রি ওয়ান এবং বিশ তারিখে দুটো থেকে রয়েছে এসটি ওয়ান থার্টি টু থেকে ওয়ান এইটি সেভেন, ঠিক আছে। ভেন্যু কী রয়েছে এই ইন্টারভিউতে? ইন্টারভিউটি কন্ডাক্ট করানো হবে Conference Hall, Agartala Govt Nursing College building, I G M Hospital, ঠিক আছে। এই ভেন্যুর মধ্যে তোমাদের এই ইন্টারভিউ হবে হান্ড্রেড নার্সিং অফিসারের, ঠিক আছে। এই যে ডেট অনুসারে বললাম সেই ডেট অনুসারে নিচে অ্যানেক্সারের মধ্যে তোমাদের কারা কারা এখানে এলিজিবল সেটার নাম রয়েছে, ঠিক আছে। Category wise list of selected candidate based on A P I score is annex নিচে রয়েছে, ঠিক আছে। প্যারামিটার এখানে তোমরা এটা ম্যাক্সিমাম স্কোর, মিনিমাম স্কোর এটা তোমরা দেখে নিতে পারছো। নেক্সট যে নোটিফিকেশান সেটা হচ্ছে এসটিজিটি দুই হাজার পঁচিশ যে এক্সাম বিষয়টি যে এক্সাম সেটা হচ্ছে চোদ্দো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার বেলা বারোটায় এসটিজিটি দুই হাজার পঁচিশের পরীক্ষা শুরু হবে। সকাল এগারোটার পর কোনো পরীক্ষার্থীদের কোনো অবস্থানে পরীক্ষা কেন্দ্রে, মানে এগারোটার পরে তোমাদের দশটার মধ্যে এক্সামিনেশন হলে পৌঁছে যেতে হবে। এগারোটার পর কোনো পরীক্ষা পরীক্ষার্থীকে ওইখানে প্রবেশ করতে দেওয়া হবে না, মেন গেট ক্লোজ করে দেওয়া হবে। তোমরা অ্যাডমিট কার্ড, সূচিপত্র এবং কালো block black point black point কলম নিয়ে যাবে। এছাড়া কোনো জিনিস নিয়ে তোমরা ভিতরে ঢুকতে পারবে না। কোনো ধরনের ব্যাগ, জলের বোতল, মোবাইল ফোন ইত্যাদি মেইন গেট যে থাকবে সেই গেটের বাইরে তোমরা রেখে যেতে হবে। টিআরবিটি থেকে, টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড থেকে এই বিজ্ঞপ্তিটি জারি হয়ে জারি হয়েছে। তো যারা এখানে অ্যাপ্লাই করেছো এবং তোমরা ইন্টারভিউ, তোমরা এক্সামিনেশনে বসবে, তোমাদেরকে অ্যাডভান্স এই বিষয়টি জেনে থাকা উচিত যে দশটার মধ্যে তোমরা এক্সামিনেশন হলে পৌঁছে যাবে, তারপরে এন্ট্রি এখানে নিষিদ্ধ করা হয়েছে এবং কোনো ধরনের কিছু নিয়ে যাবে না, শুধুমাত্র তোমাদের যে অ্যাডমিট কার্ড, তারপর একটা ডকুমেন্টস এবং তোমাদের পেনটা নিয়ে ভিতরে ঢুকতে পারবে, এছাড়া কিছু নিয়ে ভিতরে ঢুকতে পারবে না। তো থার্ড হচ্ছে তোমাদের Junior Physical Instructor Group C Education ডিপার্টমেন্টে, under Education Youth Affairs and Sports ডিপার্টমেন্টে আঠাইশ তারিখে তোমাদের রিটেন এক্সাম কন্ডাক্ট করানো হবে। Written examination Junior Physical Instructor Group C post, ঠিক আছে, মহারাজা ইন the following colleges, এই কলেজগুলোতে তোমাদের মহারাজা বীর বিক্রম কলেজ আগরতলা, বীর বিক্রম মেমোরিয়াল কলেজ, রাম ঠাকুর কলেজ এবং ওমেন্স কলেজ আগরতলার মধ্যে কন্ডাক্ট করানো হবে বারোটা থেকে। নেসেসারি এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে অ্যাডমিট কার্ড তোমাদের পাবলিশ করা হবে, এইটা তোমাদের রেগুলারলি ভিজিট করবে। আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বারোটা থেকে তোমাদের এক্সাম হবে। এই চারটি ভেন্যুতে এক্সামিনেশন হবে। যখন তোমরা নোটিফিকে এই অ্যাডমিট কার্ডটি বের করবে তখন তোমরা দেখে নিতে পারবে তোমাদের কার কোন কলেজের মধ্যে পড়েছে, সেই অনুসারে তোমরা সেখানে চলে যাবে। তো সবাইকে আমি এখানে কংগ্রাচুলেশন জানাচ্ছি তোমাদের এক্সামিনেশনগুলোর জন্য, এবং তোমরা যাতে ভালোভাবে এক্সাম দাও আমি সেটা তোমাদেরকে বলবো। আর বেশি দিন সময় নেই, যারা এই তিনটি যে আমি বললাম, যারা যে এক্সামগুলো দিচ্ছ নিজেকে পুরো ফুললি প্রিপেয়ার করো না, একবার রিভাইজ করে নাও, যা তোমরা প্রিপেয়ার করেছো সবগুলাকে একবার রিভাইজ করে নাও, যাতে এখানে কোনো ধরনের নেগলিজেন্সি না হয়ে থাকে এবং ইজিলি তোমরা এক্সামিনেশনগুলো ক্র্যাক করে নিতে পারো। ওকে, যারা যেভাবেই প্রিপেয়ার করে থাকো না কেন পুরোটা আবার রিভিশন দিয়ে দাও এই অল্প কিছু দিনের মধ্যে। যাদের আঠাইশ তারিখের এক্সাম রয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর, তারা এখনও সময় রয়েছে কিছুদিনের, তো এই অনুসারে নিজেকে প্রিপেয়ার করে নাও। এসটি টিআরবিটির জন্য এখানে মানে এসটিজিটির জন্য এখানে টাইম নেই। ইন্টারভিউ যারা দেবে নার্সিং একশো নার্সিং অফিসাররা, তোমাদেরকে বলবো একবার তোমরা তোমাদের যে নার্সিংয়ের বিষয়টা রয়েছে সেগুলো একবার স্টাডি করে নাও। আর বিশেষ কিছু বলার নেই, এই ভিডিওতে শুধু এই ইনফরমেশনটি তোমাদের সাথে শেয়ার করার ছিল। আবারও বলবো, নোটসের জন্য এই নাম্বারে যোগাযোগ করবে এবং ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো সবাইকে thank you.